এক সময় পাহাড়ে ঘেরা একটি ছোট গ্রামে একটি যুবক রাখাল বালক ছিল, যাকে গ্রামের ভেড়ার পাল দেখার দায়িত্ব দেওয়া হয়েছিল। যদিও তিনি পালের জন্য দায়ী ছিলেন, তবুও ছেলেটি প্রায়ই তার কাজকে ক্লান্তিকর এবং বিরক্তিকর বলে মনে করত। একদিন তিনি যখন পাহাড়ে বসে ভেড়া চড়াতে দেখছিলেন, তখন তিনি একটু মজা করার সিদ্ধান্ত নেন। তিনি নিজেকে চিত্তবিনোদনের একটি উপায় ভেবেছিলেন এবং একই সাথে গ্রামবাসীদের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। ছেলেটি চিৎকার করতে লাগল, নেকড়ে, নেকড়ে, একটি নেকড়ে ভেড়াকে আক্রমণ করছে। তার চিৎকার শুনে গ্রামবাসীরা সাহায্যের জন্য ছুটে আসে গ্রাম থেকে। তারা তাদের পিচকাঁটা এবং লাঠি ধরে পাহাড়ের উপরে দৌড়ে অনুমিত হুমকিকে প্রতিহত করার জন্য প্রস্তুত। তারা যখন পৌঁছেছে, তারা দেখতে পেল ছেলেটি হাসছে এবং ভেড়াগুলো শান্তিতে চড়ছে, নেকড়ের কোন চিহ্ন নেই। ছেলেটি হেসে বলল, আমি তো মজা করছিলাম, কোন নেকড়ে নেই। গ্রামবাসীরা আনন্দিত হল না, কিন্তু ছেলেটির প্রহসন দেখে মাথা নেড়ে বাড়ি ফিরে গেল। কিছুদিন পরে ছেলেটি আবার বিরক্ত হয়ে ওঠে এবং একই কৌশলটি খেলার সিদ্ধান্ত নেয়। তিনি চিৎকার করে বললেন, নেকড়ে, নেকড়ে, এবং আবার গ্রামবাসীরা তার সাহায্যে ছুটে আসে। যখন তারা পৌঁছে, তারা দেখতে পেল যে ছেলেটি হাসছে এবং তখনও কোন নেকড়ে দেখা যাচ্ছে না। গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে ছেলেটিকে বলেছিল যেন আর এমন চালাকি না হয়। এক সপ্তাহ কেটে গেল এবং একদিন যখন ছেলেটি ভেড়া দেখছিল, তখন একটি আসল নেকড়ে উপস্থিত হয়েছিল। নেকড়েটি পালকে আক্রমণ করতে শুরু করল এবং ছেলেটি এখন সত্যিকারের আতঙ্কিত হয়ে চিৎকার করে বলল, নেকড়ে, নেকড়ে, দয়া করে আমাকে সাহায্য করুন। এবার সত্যিকারের নেকড়ে আছে। কিন্তু এবার আর গ্রামবাসীরা আসেননি। তারা ছেলেটির আগের মিথ্যা অ্যালার্মের কথা মনে রেখেছে এবং ধরে নিয়েছে সে আবার মিথ্যা বলছে। তারা ভেবেছিল যে সে তাদের সাথে প্রতারণা করার চেষ্টা করছে, যেমন সে আগে করেছিল। নেকড়ে ভেড়ার উপর আক্রমণ চালিয়ে যেতে থাকে এবং সাহায্যের জন্য ছেলেটির আর্জি শোনা যায় না। অবশেষে যখন গ্রামবাসীরা চেক করতে এলো, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নেকড়েটি ইতিমধ্যে অনেক ভেড়া নিয়ে গেছে এবং ছেলেটির হাতে মাত্র কয়েকটি অবশিষ্ট ছিল। ছেলেটি তার কাজের জন্য গভীরভাবে অনুতপ্ত ছিল এবং মিথ্যা বলার পরিণতি সম্পর্কে একটি কঠিন পাঠ শিখেছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে বিশ্বাস একবার ভেঙে গেলে পুনর্নির্মাণ করা কঠিন এবং সত্য বলা সর্বদা সর্বোত্তম পদক্ষেপ। নৈতিকতা: আপনি যদি প্রায়শই মিথ্যা বলেন, আপনি যখন সত্য বলছেন তখন কেউ আপনাকে বিশ্বাস করবে না।